দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন, গত মাস জুড়ে স্বর্ণের বাজারে চলছিল ইতিহাসের সর্বোচ্চ দাম। ভরি প্রতি যার দাম ছিল ১,২৭,৯৪২ টাকা। বর্তমানে কিছুটা কমানো হয়েছে এ মহামূল্যবান সোনালী ধাতুটির দাম। চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম সব আপডেট আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ১ ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৬২১ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে ১,২৬,৩২১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২০,৫৮২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,০৩,৩৫৫ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ৮৫,৪৫০ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে বর্তমানে চারানা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৩১,৫৮০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ৩০,১৪৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ২৫,৮৩৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে ২১,৩৬৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা ১ ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,০৭,৩৭২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,০২,৪৯৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৭,৮৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭২,৬৩২ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।